আহ সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগানের একটা কথা দিয়েই আজকের আলোচনাটা শুরু করতে পারি। তিনি বলেছিলেন যে মূল্যস্ফীতি হচ্ছে ছিনতাইকারীদের মতোই হিংস্র, সশস্ত্র ডাকাতের মতোই ভয়ঙ্কর আর খুনির মতোই প্রাণঘাতী। সুতরাং বুঝতেই পারছেন আমরা আলোচনা করব এই মূল্যস্ফীতি নিয়ে, কারণ মূল্যস্ফীতি হচ্ছে অর্থনীতির এমন একটি সূচক যা সাধারণ মানুষকে সবচেয়ে বেশি প্রভাবিত করে। আমরা কেন আজকে মূল্যস্ফীতি নিয়ে আলোচনা করছি সেটা একটা কারণ আছে। কারণ হচ্ছে যে আজ বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো জুন মাসের একটি মূল্যস্ফীতির হিসাব দিয়েছে এবং তাতে দেখা যাচ্ছে যে এই জুন মাস শেষে আমাদের মূল্যস্ফীতির পরিমাণ দাঁড়িয়েছে বা হার দাঁড়িয়েছে আট দশমিক চার আট শতাংশ। আহ বিশেষভাবে উল্লেখযোগ্য এই জন্য যে এই হারটা হচ্ছে গত পঁয়ত্রিশ মাসের মধ্যে সর্বনিম্ন। সুতরাং আমরা যে নয় এবং দশের মধ্যে যে আটকে ছিলাম, কখনো দশ শতাংশের বেশি, তারপর দশ শতাংশের নিচে নামলেও সেটা নয়ের নিচে নামছিল না, গত চার মাস একটু একটু করে নামছিল। তো আমরা দেখছি জুন মাসে সেটি নয় শতাংশের নিচে এসে নেমেছে। আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য আজ আমাদের সঙ্গে আছেন ডক্টর এম আবু ইউসুফ, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের অধ্যাপক। ইউসুফ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সঙ্গে থাকার জন্য।
জি, ধন্যবাদ মাসুম ভাই।
আহ, আমি প্রথমে আমাদের যারা দর্শক বা পাঠক আছেন তারা সবাই খুব অর্থনীতির বোদ্ধা, কেউ কেউ নিশ্চয়ই আছেন, আবার সবাই যে অর্থনীতি সবকিছু জানবেন তাও নয়। তাই আপনার কাছে আমি প্রথমে সাধারণ পাঠকের জন্য একটু সহজ করে জানতে চাই, মূল্যস্ফীতি জিনিসটা কি, কেন আমরা ইদানিং গত তিন চার বছরে বিশেষ করে মূল্যস্ফীতি নিয়ে আমরা এত আলোচনা করছি?
জি, ধন্যবাদ। আসলে যদি বিশেষ করে সাধারণ মানুষের জীবনের সাথে যে বিষয়টা সবচেয়ে বেশি জড়িত থাকে সেটি হচ্ছে, তারা তো অর্থনীতির অত মারপ্যাচ বোঝে না। তারা মনে করে যে তারা যে সমস্ত জিনিসপত্র, পার্টিকুলারলি খাদ্যদ্রব্য এবং খাদ্যদ্রব্য বহির্ভূত যে সমস্ত পণ্য তারা ব্যবহার করে তার দাম যাতে সহনীয় পর্যায়ে থাকে। এখন তার যে ইনকাম, তার যে প্রকৃত আয়, সেটা তখনই কমে যায় যখন আগে যেই টাকা দিয়ে সে যে পরিমাণ দ্রব্য কিনত, এবং আমরা ধরে নিচ্ছি গুণগত মান সমান, কিন্তু এখন তার চেয়ে বেশি টাকা দিয়ে তাকে ওই সমপরিমাণ দ্রব্য কিনতে হয়।
হুম।
তার মানে হচ্ছে তার যে টাকার যে ক্রয় ক্ষমতা সেটি কমে যায়।
অর্থাৎ এই যে মূল্যস্ফীতি মানে হচ্ছে যে দ্রব্যমূল্যের যে আমরা এটাকে যেহেতু অনেকগুলো প্রোডাক্ট নিয়ে আসলে ইনফ্লেশনটা যখন ক্যালকুলেট করা হয়, বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের আপনারা জানেন যে একটা কনজিউমার প্রাইস ইন্ডেক্স, যেখানে অনেকগুলো ফুড আইটেম থাকে, অনেকগুলো নন ফুড আইটেম থাকে। তার মানে হচ্ছে যে এই যে মূল্যস্তর বেড়ে যাওয়া, সে ফর এক্সাম্পল আমি সহজভাবে যদি বলতে চাই, আজকে হচ্ছে সাতই জুলাই দুই হাজার পঁচিশ, তাহলে একই দ্রব্য আমি যদি সাতই জুলাই দুই হাজার চব্বিশ সালে কত টাকা ছিল, তাহলে এই দ্রব্যটা কিনতে আমার যদি এখন আরো বেশি পরিমাণে টাকা দিতে হয় সেই সম পরিমাণ দ্রব্য, সেটাকে দুইটা পয়েন্টে যখন আমরা ক্যালকুলেট করি সেটাকে বলা হয় পয়েন্ট টু পয়েন্ট ইনফ্লেশন। অর্থাৎ দুটো পয়েন্টে যখন আমরা, আবার এরকম হতে পারে যে না দুটো পয়েন্টের বাইরেও হয়তো মানে আমরা যদি যেটাকে বলি মুভিং অ্যাভারেজ, অর্থাৎ সারা মাস ব্যাপী সারা বছর ব্যাপী যে যে কোনো দ্রব্যমূল্য বা দ্রব্যমূল্যের স্তর অনেকগুলো প্রোডাক্ট নিয়ে যখন আমরা চিন্তা করি, সেটি যখন আপনার এই যে বাড়ে তার স্তরটা, তখন সেটাকে আমরা এই বলে থাকি মুভিং অ্যাভারেজ। আবার এই মূল্যস্ফীতির বিভিন্ন ধরনের মূল্যস্ফীতি আছে, একটা তো বললাম পয়েন্ট টু পয়েন্ট, দুটো পয়েন্টের মধ্যে, আরেকটা হচ্ছে গড় যে মূল্যস্ফীতা সেটা মূল্যস্ফীতি সেটা আছে। আরেকটা যেটা সাধারণ মানুষের, যেটা আপনি শুরু করেছিলেন যে এটি অনেকটা মানে ছিনতাইকারীর মতো, সেরকম হচ্ছে যে তার পকেটের টাকা দিয়ে তাকে অনেক বেশি পরিমাণে আহ মানে টাকা দিয়ে কম মূল্য যখন কিনতে হয়, সেটার প্রভাবটা খাদ্যদ্রব্যের উপর বেশি তখন পড়ে। কারণ আপনি জানেন যে খাদ্যদ্রব্যটা সাধারণ মানুষ তার যে ইনকাম আছে, সাধারণত নিম্ন আয়ের মানুষ যারা আছে তার যে ইনকাম, সেই ইনকামের অনেকটা পুরো অংশই কিন্তু সে খাদ্যদ্রব্যের পেছনে ব্যয় করে থাকে। যেখানে আমরা বলি কস্ট অফ বেসিক নিডস, যেখানে খাদ্যদ্রব্য থাকে, খাদ্য বহির্ভূত দ্রব্য থাকে, কিন্তু খাদ্যদ্রব্যের পিছনেই তার অনেক বেশি পরিমাণে টাকা চলে যায়। এই জন্য বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সও যখন এই মূল্যস্ফীতা মূল্যস্ফীতি যখন ক্যালকুলেট করে, তখন food inflation, non food inflation দেখবেন যে দুই ভাগে, আরেকটা হচ্ছে সার্বিক যে মূল্যস্ফীতি সেই জায়গাটায়। এখন এই মূল্যস্ফীতিতে আবার অনেক ধরনের আছে, এটার যে ম্যাগনিটিউডটা, অর্থাৎ আমরা সবসময় কাঙ্ক্ষিত আমাদের থাকে যে মূল্যস্ফীতি একটা সহনীয় পর্যায়ে। এখন সহনীয় পর্যায়ে যদি
আপনাকে এই ক্ষেত্রে আমি একটু একটা প্রশ্ন করতে চাই যে আপনি যে কথাটা বললেন সহনীয় পর্যায়ে, আসলে সহনীয় পর্যায়ের এই সংজ্ঞাটা কি আসলে, এবং কত হলে আমরা বলবো যে এটা সহনীয় পর্যায়ে আছে?
জি জি, এটাকে আসলে ম্যাগনিটিউডের ভিত্তিতে, এই যে মূল্যস্ফীতির যে মাত্রা, তার ভিত্তিতে অনেকগুলো টাইপস অফ ইনফ্লেশন আছে। যেমন প্রথমটি হচ্ছে ক্রিপিং ইনফ্লেশন। ক্রিপিং মানে হচ্ছে এই যে বাচ্চা যখন জন্মগ্রহণ করে এরপরে সে হামাগুড়ি দেয়, অর্থাৎ একটা স্লো সহনীয় মাত্রায় যেটি আপনি বলছেন থ্রি পার্সেন্টের মধ্যে, যেটা উন্নত দেশগুলোতে আমরা দেখি এরকম অ্যারাউন্ড থ্রি পার্সেন্ট এর এর মধ্যে যদি থাকে অর্থনীতির ভাষায়, তখন সেটাকে আমরা বলি ক্রিপিং ইনফ্লেশন। কিন্তু সেটা যদি সিক্স পার্সেন্টের মধ্যে থাকে তখন সেটাকে আমরা বলি হচ্ছে ওয়াকিং ইনফ্লেশন। বাচ্চারা যখন হামাগুড়ি দেয় তারপরে কিন্তু সে আবার হাঁটা শুরু করে, তখন এটিও কিন্তু আসলে সহনীয় মাত্রার চেয়ে আরেকটু মানে হয়তো পরের ধাপে যেটিকে আমরা বলি সেটি হচ্ছে আপনার ওয়াকিং ইনফ্লেশন।
বেশ।
কিন্তু বাংলাদেশে যেটি হচ্ছে যে আমাদের আপনি যে শুরু করলেন বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স এর, আমরা অনেক মাস দেখে দেখছি সেটি হচ্ছে রানিং ইনফ্লেশন। রানিং ইনফ্লেশন যেটি সাধারণত ডাবল ডিজিট, এবং এর চেয়ে যখন অতিমাত্রায় ইনফ্লেশন হয় তখন সেটাকে আমরা বলি হচ্ছে হাইপার ইনফ্লেশন, অর্থাৎ ইনফ্লেশনের মাত্রা কিছু কিছু পণ্যের ক্ষেত্রে আপনি দেখবেন যে অনেক পরিমাণে বেশ বেশি। এখন এই জায়গাটায় আমি আরেকটু আপনাকে বলতে চাই, আপনার কাছে অনেক সময় মনে হবে যে এই এত দাম বেড়ে গেল, কিন্তু ওভারঅল যখন মূল্যস্ফীতিটা যখন মানে নির্ণয় করা হয় তখন একটা ম্যাক্রো লেভেলে, অ্যাভারেজ লেভেলে অনেক কমে যায়। আসলে যেহেতু অনেক বেশি পরিমাণে প্রোডাক্ট আছে, যেটা food product, non food product, যখন অনেকগুলো প্রোডাক্ট একসাথে তখন সেটা কনজিউমার প্রাইস ইন্ডেক্স যেটি তৈরি করা হয় তখন সেটার দেখা যাচ্ছে হারটা কমে আসে। কিন্তু আপনি যদি কিছু পার্টিকুলার প্রোডাক্ট, এসেনশিয়াল প্রোডাক্ট মানে যদি সেগুলোর যদি মূল্যস্ফীতিটা আপনি নির্ণয় করেন তখন হয়তো দেখবেন যে হয়তো সেটি আরেকটু বেশি হবে। এই জন্য আমরা অনেক সময় বলে থাকি যে বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স অনেকগুলো প্রোডাক্টের যখন বা সাধারণভাবে যে মূল্যস্ফীতিটা তৈরি করে এসেনশিয়াল আইটেমগুলোর জন্য, যেগুলো একদম সাধারণ মানুষ যে আইটেমগুলো আপনার বেশি পরিমাণে ব্যবহার করে, পার্টিকুলারলি আপনারা জানেন যে যখন আমরা এই যে পোভার্টি লাইন, যখন কস্ট অফ বেসিক নিডসটা ক্যালকুলেট করা হয় তখন এই বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স কিন্তু একটা ইলেভেন ফুড আইটেমস আছে, যেটা নাইনটিন সেভেন্টি ফোরে ডক্টর মহিউদ্দিন আলমগীর, যিনি একসময় এডিবিতে কাজ করতেন, বিআইডিএস এ কাজ করতেন, উনার একটা নাইনটিন সেভেন্টি ফোরে এই সে একটা ফুড বাস্কেট সাজেস্ট করেছিলেন এবং পরবর্তীতে মার্টিন রেভিলিয়ন এবং সে নাইনটিন সিক্সটি সিক্সে সেটাকে আবার মানে ভ্যাটেড ই করেছিলেন। কিন্তু আমরা দেখি আপনি যদি ওই ইলেভেন ফুড আইটেমসটা দেখেন, সেখানে যেই একুশশো বাইশ কিলো ক্যালোরির তার একটা ডিস্ট্রিবিউশন দেওয়া আছে যে একুশশো বাইশ কিলো ক্যালোরি কতটুকু প্রোটিন, কতটুকু কার্বোহাইড্রেট, তার একটা ডিস্ট্রিবিউশন যখন দেয়া থাকে সেখানে কিন্তু ডিম নাই। অর্থাৎ ওই সময় আমরা বলে থাকি যে এগুলো রিভাইজ করা উচিত, কারণ তখন হয়তো ডিমটা এই মধ্যে ছিল না বাস্কেটে, কিন্তু এখন দুই হাজার পঁচিশ সালে এসে সেই বাস্কেটটাও আসলে রিভিজিট করা হয়।
ওই সময় ছিল না এটা।
মাসুম ভাই, আপনি বাজেট নিয়ে যখন একদম সহজভাবে আপনি সহজ পাঠ অনেক সুন্দরভাবে তুলে ধরেন, ঠিক ইনফ্লেশনের ক্ষেত্রেও বা এরকম আমরা যে পভার্টি লাইন ক্যালকুলেশনের ক্ষেত্রেও যদি এই যে জিনিসগুলো যদি আমরা একটু রিভিজিট করি এবং সেটা যদি ই করা হয় তাহলে আরেকটু ভালো হয়।
অনেকটাই বদলে গেছে।
তো ওভারঅল যেটি আমরা বলছি, একটা আমাদের এই বাজেটেও যেটি আছে সেটাকে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্টের কথা বলা হয়েছে যে অর্থ বছর শেষে সেই মাত্রায় নিয়ে আসা। বাট আজকে যে রিপোর্টটা প্রকাশিত হয়েছে সেই রিপোর্টে আমরা দেখলাম পার্টিকুলারলি গত চার মাস ধরেই ইনফ্লেশনের কিন্তু একটা নিম্নমুখী প্রবণতা আপনার লক্ষ্য করা গেছে।
ছিল। জি।
কিন্তু আপনি যতটা বলছেন যে কতটা সহনীয়, এখন যারা গরিব মানুষ, যারা নিম্ন আয়ের মানুষ, আসলে তারা কতটুকু এর সাথে পরিচিত। যখন আপনি এভারেজ ফিগারটা দিচ্ছেন তখন কিন্তু ওইরকম পার্টিকুলার প্রোডাক্টগুলো যদি আমরা দেখি তখন কিন্তু দেখা যাচ্ছে যে হয়তো ইনফ্লেশনটা আরেকটু বেশি হবে। এখন এই ইনফ্লেশনের বিষয়টা দুটো কারণ আসলে, এই যে আপনি নিশ্চয়ই সেটাও আলোচনা করবেন। একটাকে আমরা বলি যে কস্ট পুশ ইনফ্লেশন। আপনি যদি কাউকে জিজ্ঞেস করেন যে আসলে কেন জিনিসপত্রের দাম বেশি, তখন ফার্স্ট যে আনসারটা ওনারা দিবেন সেটি হচ্ছে যে আমার র মেটেরিয়ালস এর দাম বেড়ে গেছে, ইনপুটস এর দাম
উৎপাদন ব্যয় বেড়ে গেছে যেটা ব- বলেন ওনারা।
বেড়ে গেছে, কোথাও হয়তো নন ইকোনমিক ফ্যাক্টর, আমি একটু পরে হয়তো সেই জায়গাগুলো আসবো। আমরা যে অর্থনীতির ছাত্র হিসেবে আমরা যখন পড়াশোনা করি তখন তো আমরা ইকোনমিক ফ্যাক্টর গুলো দেখি, কিন্তু আপনি বাংলাদেশের কনটেক্সটে যখন চিন্তা করবেন তখন দেখবেন অনেক নন ইকোনমিক ফ্যাক্টর সেখানে কিন্তু আপনি দেখতে পারেন। আমাদের যখন এই যে গভর্নর মহোদয় এসে মনিটারি পলিসি, আমরা যে যে সমস্ত ফর্মুলাগুলো আছে মনিটারি পলিসি অ্যাপ্লাই করে, কারণ মনিটারি পলিসির মেইন উদ্দেশ্যই থাকে ইনফ্লেশনটাকে কিভাবে কন্ট্রোল করা, যেহেতু সেটি প্রয়োগ করা হয়েছে।
নিয়ন্ত্রণে রাখা যায়।
আবার ফিসক্যাল পলিসি, যেখানে আপনি দেখবেন কিছু শুল্ক হার সমন্বয় করা হয়েছে, যেহেতু আমরা নেট ইম্পোর্টার কান্ট্রি, অনেকগুলো প্রোডাক্ট আমরা বিদেশ থেকে ইম্পোর্ট করি, তাহলে সেখানে এই ইম্পোর্টে কিছু শুল্ক হারের সমন্বয় করেও আপনি দেখবেন রোজার আগে কিছু প্রোডাক্টের ক্ষেত্রে বা বিভিন্ন সময় বিভিন্ন প্রোডাক্টের ক্ষেত্রে একটা শুল্ক হার সমন্বয় করে তখন কিন্তু জিনিসপত্রের দাম কমানোর চেষ্টা করা হয়। কিন্তু সবচেয়ে যেটি হলো, সরকার যে উদ্যোগটা নেওয়া হয় শুল্ক হার সমন্বয় করে, যে তখন সরকারের রেভিনিউর উপর কিন্তু একটা প্রেশার পড়ে, তারপরেও জনগণের স্বার্থে যে জনগণ যাতে উপকৃত হয়, এই জায়গাটায় আমাদের একটু ঘাটতি আছে। অর্থাৎ যে উদ্দেশ্য নিয়ে সরকার বিভিন্ন সময় শুল্ক হার সমন্বয় করে, বাজারে কিন্তু তার রিফ্লেকশনটা আমরা অনেক সময় দেখতে পাই না। তার মানে এই যে বাজার মনিটরিং এর যে বিষয়টা আছে, সেই তার রিফ্লেকশনটা হলো কিনা সেটাকে মনিটর করা, এই জায়গাটা একটা ঘাটতির বিষয় আছে। আর অন্য জায়গায় যেটি আছে সেটি হচ্ছে যখন সাপ্লাই চেইনের কথা আমরা বলি যে ঠিক আছে, যিনি উৎপাদন করছেন তিনি তো আলু হয়তো দশ টাকা দরে বিক্রি করতেছেন, আর আমরা সেই আলু তিরিশ টাকা, চল্লিশ টাকা, কখনো পঞ্চাশ, ষাট, বেশি টাকা দিয়েও আমরা কিনতে হয়।
হুম।
এই যে সাপ্লাই চেইনের জায়গাটায় কিছু ইন্টারমিডিয়ারি গ্রুপস আছে, ভেস্টেড ইন্টারমিডিয়ারি গ্রুপস আছে, তাদের এই যে হাত বদল যত বেশি হয় মাঝখানে, তত বেশি কিন্তু সেখানে মুনাফার ভাগটা
দাম বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে আসলে।
কিন্তু জি, জি।
আ আপনাকে আ আপনার কথার সূত্র ধরে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই।
কিন্তু মেইন
সেটি হচ্ছে যে আজ আমরা দেখলাম যে বিবিএস আ এই রিপোর্টটি প্রকাশ করার আগেই যে অন্তর্বর্তী সরকারের যিনি প্রেস সচিব আ শফিকুল আলম, তিনি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন। সেখানে উনি বলেছেন যে অন্তর্বর্তী সরকারের সুচিন্তিত নীতি কৌশলের ফলে মূল্যস্ফীতি দ্রুত কমছে। আপনি আ কতটা একমত যে এটা সরকারের সুচিন্তিত নীতি কৌশলের প্রভাব, নাকি অন্য কোনো কিছু রয়েছে, বা আরো সামনে কি করা দরকার?
আসলে আমি যেটি বলার চেষ্টা করছিলাম, এই মূল্যস্ফীতিটা একটা তো আছে আপনার কস্ট পুশ ইনফ্লেশন, যেটা জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে, যেটা ন্যাচারালি আপনার একটা জিনিস উৎপাদন করতে গেলে সেটা যদি ইম্পোর্টেড র মেটেরিয়ালস আনতে হয় সেটার উপর ডিপেন্ড করে।
হুম।
আবার ডোমেস্টিক্যালি যখন প্রডিউস করতে হয় তখন আবার এই যে সাপ্লাই চেইনে যত বেশি মনে করেন চাঁদা দিতে হয়, যত বেশি ঘাটে ঘাটে পয়সা দিতে হয়, অথবা কিছু মনে করেন যারা স্টোর করে রাখে তখন দেখা গেল যে অনেক সময় মজুত করে রাখে, অনেকগুলো ফ্যাক্টরের উপর কিন্তু ডিপেন্ড করে। আর আরেকটি হচ্ছে ডিমান্ড পুল ইনফ্লেশন, অর্থাৎ যখন চাহিদা অনেক পরিমাণে বেড়ে যায় তখন কিন্তু দেখা যাচ্ছে যে যেহেতু আমাদের অর্থনীতির বিধি অনুযায়ী সেখানে চাহিদা যখন এক্সেস ডিমান্ড থাকে তখন কিন্তু আবার জিনিসপত্রের দাম ন্যাচারালি তখন বেড়ে যায়।
চাহিদা বেড়ে যায়।
যেই প্রশ্নটি আপনি করেছেন, কারণ আমরা আসার পরেই আমরা দেখলাম যে কারণ এই মূল্যস্ফীতির যে চাপ, এই চাপ কিন্তু দীর্ঘদিনের, আপনার প্রায় কত দুই আড়াই বছর ধরে কিন্তু এই বাংলাদেশে কিন্তু একটা দীর্ঘমেয়াদী, যদিও অনেক সময় বলা হয়ে থাকে যেহেতু এক্সটার্নাল শক আছে, অনেক সময় আপনার এই কোভিড, একসময় কোভিডের প্রভাব ছিল, এরপরে আসলো যে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের কথা, তারপরে বিভিন্ন সময় বিভিন্ন ক্রাইসিস ইয়ের ফলে দেখা গেছে যে আমাদের এক্সটার্নাল শকের কারণে জিনিসপত্রের দাম বাড়ছে। তো সবকিছু মিলে যখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসে, কেন্দ্রীয় ব্যাংক থেকে প্রথমেই ইনফ্লেশন, যেটাকে আমরা বলছি মনিটারি পলিসির প্রয়োগ করে যে ইন্টারেস্ট রেট বাড়িয়ে চেষ্টা করা হচ্ছে যে একটা কন্ট্রাকশনারি মনিটারি পলিসির প্রয়োগ করে কিভাবে ইনফ্লেশনটা, তো সেটি আমরা দেখলাম যে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এই ইনফ্লেশন এমন একটি মানে জটিল এবং কমপ্লেক্স ইস্যু, এটার ইম্প্যাক্ট পড়তে কিন্তু সময় লাগে, একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া।
সময় লাগে।
তারপরেও আমরা দেখছি যে না, ঠিক আছে, কিছু যে আপনার সরকার যে উদ্যোগ গ্রহণ করেছে বেশি, বিশেষ করে কেন্দ্রীয় ব্যাংক থেকে, এটার একটা নিম্নমুখী প্রবণতা আমরা দেখছি। এটার পাশাপাশি যেটা ফিসক্যাল পলিসি বিভিন্ন সময় আমরা দেখছি যে একটু ট্যারিফ রেশনালাইজেশন করা, ইম্পোর্ট ডিউটি কমানো, কিন্তু ওই জায়গাটা যেটা আমি বলেছি এটা হয়তো আরো বেটার হতো যদি তার ফলো আপটা, অর্থাৎ যদি আমি চিনির শুল্ক কমিয়ে থাকি, ফর এক্সাম্পল কথা বলছি, যেটা ইম্পোর্ট করে আনা হয়, অথবা ভোজ্য তেল যেটি ইম্পোর্ট করে আনা হয়, যেই পরিমাণ শুল্কের সমন্বয় করা হয় সেই পরিমাণ বাজারে যদি তার রিফ্লেকশনটা ঠিকমতো মনিটর হতো, এবং আমাদের যারা ব্যবসায়ী আছে, যারা ইম্পোর্ট করছে, তারাও অনেক সময় দেখা যাচ্ছে যে যেই এক্সপেক্টেড লেভেলে দামটা কমার কথা সেখানে কিন্তু দামটা কমে না। তো এইখানে একটা মনিটরিং এর বিষয় একটু বল আছে। আরেকটা হচ্ছে তিনটা বিষয়ের সমন্বয়ে আমরা ইনফ্লেশনকে ব্যাখ্যা করে থাকি। একটা হচ্ছে মনিটারি পলিসি, একটা হচ্ছে ফিসক্যাল পলিসি, আরেকটা হচ্ছে বাজার ব্যবস্থাপনা। এই বাজার ব্যবস্থাপনার জায়গাটাই হচ্ছে আসলে আমাদের একটা চ্যালেঞ্জের বিষয়। সেখানে নন ইকোনমিক ফ্যাক্টর গুলো অনেক সময় কাজ করে। তা আপনি তো যখন monetary policy, fiscal policy, economic factor গুলো আপনি হয়তো প্রয়োগ করলেন, কিন্তু নন ইকোনমিক ফ্যাক্টর গুলো যে কোথাও যদি মনে করেন একটা কৃত্রিম সংকট কেউ সৃষ্টি করে, তাহলে সেই জায়গাটা আসলে আমাদের যে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন আছে, আমরা বিভিন্ন সময় দেখছি এগুলো মনিটর করার জন্য লোকাল অ্যাডমিনিস্ট্রেশন বা বাজার যে কমিটি আছে, এখানে অনেকগুলো জায়গায় কিন্তু তখন আপনি দেখবেন, আমার একবার মনে আছে এই যে ডিমের দাম যখন অনেক বেশি পরিমাণে বেড়ে যাচ্ছে, তখন বাণিজ্য মন্ত্রণালয় থেকে যখন যারা ডিমের বড় ব্যবসায়ী যারা আছে, চার পাঁচটা যারা কোম্পানি পুরো মার্কেটটাকে কন্ট্রোল করে, তাদেরকে নিয়ে যখন বসা হলো যে না আপনারা এটা একটু দেখেন এটা কিভাবে আসলে সহনীয় মাত্রায় বা একটা যেটা রিয়েলিস্টিক সেই জায়গায় আনা যায়, তখন কিন্তু দেখা গেছে যে পরেই খানিকটা হলেও বাজারে তার রিফ্লেকশনটা আছে।
আচ্ছা।
তার মানে কি, যখন সরকার একটা উদ্যোগ গ্রহণ করেছে, আমরা জানি যে মার্কেট ইকোনমিতে সরকারের ইন্টারভেনশনটা থাকে না, কিন্তু সরকার কিন্তু সেই মার্কেট ইকোনমিতেও রুলস ওভার গেম যেটি আছে, সরকার কিন্তু রেফারির ভূমিকা পালন করতে পারে, সরকার কিন্তু ওয়াচডগের ভূমিকা পালন করতে পারে। কেউ যদি রুলস ব্রেক করে, যে এতবার কেন কারণ বাজারে যখন ডিম আসে, ওই এক কারণ বাজারের মধ্যেই আমরা বিভিন্ন রিপোর্টে দেখি যে কয়েকবার মানে হাত বদল হয় একটু, মানে তো সেই জায়গাটা আহ সরকারের কিন্তু এই, এটাকে আমি হস্তক্ষেপ বলবো না, সরকার কিন্তু সেটা ওভারসি করতে পারে যে যাতে যত কম হাত বদল হবে, অর্থাৎ যারা উৎপাদন করছে আর যারা এন্ড কনজিউমার আছেন তাদের মধ্যে যত কম হাত বদল হবে ততই কিন্তু এই এট the end কিন্তু যিনি কনজিউমার, যিনি ভোক্তা, তাকেই কিন্তু এই মানে যে খরচটা অতিরিক্ত যে কস্ট হয়ে যায় সেটা তাকেই কিন্তু বহন করতে হয়। তো দুটো জায়গা আমরা দেখতে পাই, যিনি উৎপাদন করছে উনি ফেয়ার প্রাইস অনেক সময় পায় না, কারণ দেখা যাচ্ছে যে যখন উৎপাদন করে তার মার্কেটের মার্কেটিং এর সমস্যা আছে অনেক সময়, আর যিনি কিনছেন at the end end consumer হিসাবে তাকে আবার বেশি দাম দিতে হচ্ছে। তো যেটা বাংলাদেশের ক্ষেত্রে আমরা অনেক ক্ষেত্রেই দেখি উৎপাদনকারী ফেয়ার প্রাইসটা অনেক সময় পায় না, আবার যিনি এন্ড কনজিউমার তাকে অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়।
কিন্তু
কিন্তু এই ছোট্ট একটা দেশের মধ্যে মনে করেন বাংলাদেশের কত একটা জায়গায় ম্যাক্সিমাম চারশো কিলোমিটার, হয়তো সাড়ে তিনশো চারশো কিলোমিটারের দূরত্বের এর বিষয় না, কিন্তু এর বেশি কিন্তু না। কিন্তু এর মধ্যেই দেখা যাচ্ছে যে একদম অনেক দূরে যখন উৎপাদন করেও যদি মনে করেন রাজধানীতে আসে বা শহরগুলোতে আসে, তখন দেখা যাচ্ছে যে মাঝখানের যে বিষয়টা মধ্যস্বত্বভোগী যাদেরকে আমরা বলছি, সেই তারা দেখা যাচ্ছে যে অনেক বেশি পরিমাণে বেনিফিটটা নিয়ে যাচ্ছে যারা উৎপাদন করছে, এবং এন্ড কনজিউমার তারা কিন্তু তাদের যে ফেয়ার প্রাইসটা পাওয়ার কথা এবং যেই দামে সহনীয় দামে কেনার কথা তারা কিন্তু কিনতে পারছে না। জি মাসুম ভাই।
আপ- আপনার কাছে আমার আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। আপনার কাছে আমার শেষ দুটো প্রশ্ন। প্রথম প্রশ্নটা হচ্ছে যে আমরা তো বড় বড় করে বলছি যে ইনফ্লেশন এখন পঁয়ত্রিশ মাসের মধ্যে সর্বনিম্ন আট দশমিক চার আট, আগের চেয়ে কমেছে। কিন্তু ধরেন এই আলোচনা শোনার পরে কেউ যদি এখন বাজারে যায়, যে যদি দেখে যে চালের দাম বরং আরো বাড়ছে, বেড়েছে, তাহলে মানুষ কিভাবে বুঝতে পারবে যে আসলে তার জীবনে একটা পরিবর্তন এসছে, নাকি পরিবর্তনটা শুধু কাগজে কলমে?
না, এখন যেহেতু আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে, তো স্বাভাবিকভাবেই ওনারা যে উদ্যোগগুলো নিচ্ছে বা এই যে এখন আপনি জানেন যে বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সকেও যে স্ট্রেংথেনিং করার জন্য অনেকগুলো উদ্যোগ গ্রহণ করা হয়েছে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার থেকে। তাদের ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের যে ডেটার যে রিলায়েবিলিটি, একসময় অনেক ধরনের প্রশ্ন ছিল, এই এখন কিন্তু এটি আস্তে আস্তে যে না, বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স আমরা কিছুদিন আগে দেখেছি তারা যে যখন একটা তথ্য প্রকাশ করবে, ইভেন মন্ত্রীর কোনো পারমিশন লাগবে না, মন্ত্রণালয়ের কোনো পারমিশন লাগবে না, অর্থাৎ অনেকগুলো কমিটিও কিন্তু করা হয়েছে এই বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সকে স্ট্রেংথেনিং করার জন্য। তা আমি মনে করি যে এখন কিন্তু একটা সময় এসছে বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্সের জন্য, ওনারা যে তথ্যটা দিচ্ছে, এখন তথ্যটা যখন, যেটা আমি বলছিলাম, এটা তো যেহেতু অ্যাভারেজ একটা ফিগার আমরা পাচ্ছি, এখন কোনো একটা পার্টিকুলার প্রোডাক্টে যেহেতু আপনার এখানে কিন্তু একটা ওয়েটেজের ব্যাপার আছে, ফুড আইটেমগুলো নন আইটেমগুলো জি দেয়া হয়, জি।
চালটা সবচেয়ে বেশি ওয়েটে দেওয়া হয়,
তো সেখানে চালের মধ্যেও কিন্তু আবার অনেক প্রকারভেদ আছে। আপনি জানেন যে মোটা চাল আছে, সরু চাল আছে, অনেক ধরনের ভ্যারাইটিস গুলো আছে। তো সেই ক্ষেত্রেও আবার অনেক ক্ষেত্রে সিজনাল ভেরিয়েশনও কিন্তু আছে। আপনি যখন ফসল যখন উঠে তখন এক ধরনের দাম থাকে, আবার যখন একদম শেষ পর্যায়ে থাকে মৌসুমের নতুন ফসল আসার আগ পর্যন্ত আরেক ধরনের থাকে, বন্যা হলে একরকম থাকে, আবহাওয়া খারাপ থাকলে একরকম থাকে। তো অনেকগুলো বিষয় কিন্তু আসলে এখানের মধ্যে বিবেচনা করা হয়। তো সেই হিসাবে বাট আমি একটু ইতিবাচক হিসাবেই দেখছি যে যখন দেখি যে যেই কোনো বিচারেই হোক একটা নিম্নমুখী প্রবণতা এবং বাংলাদেশ ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স যে তথ্যটা দিচ্ছে, আমরা আশা করছি যে সেই তথ্যটা এটার একটা রিফ্লেকশন বাজারের সাথে একটা রিয়েল সিনারিও আমরা এখানে দেখছি। বাট হয়তো আরো ভবিষ্যতে এটি এখনো এইট পয়েন্ট ফোর এইট মানে কিন্তু এখনো কিন্তু অনেক বেশি। আমরা সরকার যে বাজেটে যে লক্ষ্যমাত্রাটা নির্ধারণ করেছে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্ট, আমরা আশা করছি at the end of the year কখনো কিন্তু এরকম লক্ষ্য আমরা আসলে পূরণ করতে পারি না, হয়তো টার্গেট থাকে সেই টার্গেটটা আমরা বুঝতে পারি না। তো দেখা যাক আমরা যে ইনিশিয়েটিভ গুলো নিচ্ছে, কিন্তু যদি আমরা বাজার ব্যবস্থাপনাটা ঠিক করতে পারি, এখানে আমি মনে করি যে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, আমাদের বাজার যে কমিটিগুলো আছে তাদেরও কিন্তু একটা দায়িত্ব আছে, তাদেরও কিন্তু একটা সামাজিক দায়িত্ব আছে। আপনি প্রফিট করবেন একজন ব্যবসায়ী হিসাবে, কিন্তু আপনি কতটুকু প্রফিট করবেন? আপনি হয়তো একটা স্টোরেজের মধ্যে আপনি এটা মজুত করে রাখছেন, কিন্তু আপনার যেই দেখা গেছে আমরা এমনও সময় দেখেছি যে মজুত করে যেই মনে করেন আলুর যে উৎপাদন খরচ এবং তার যে কয়েকটা হাত বদলের পরে মজুত করার পরে জাস্ট আড়ত থেকে বের মানে কোল্ড স্টোরেজ থেকে বের করার পরে দেখা যাচ্ছে যে প্রতি কেজিতে বিশ টাকা পঁচিশ টাকাও আসলে বেড়ে যাচ্ছে, সেটি কিন্তু আসলে রিয়েলিস্টিক হয় না। তো এই জায়গাগুলো
না, আপনি যে কথা বারবার বলছিলেন, যদি আপনার কথা আমি সূত্র ধরে বলি যে বাজার ব্যবস্থাপনা বা বাজার মনিটরিং, নজরদারি সেটা অবশ্যই বাড়াতে হবে। আপনি আমরা শেষ পর্যায়ে চলে এসেছি, আপনার কাছে আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে এই মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের জন্য বাংলাদেশ ব্যাংকে বেশ কিছু উদ্যোগ নিতে হচ্ছে, যে মনিটারি পলিসির কথা আপনি বলছেন, এর মধ্যে একটা বড় উদ্যোগ হচ্ছে সুদের হার বাড়িয়ে দেওয়া, যাতে অর্থ অর্থনীতির যে চাঞ্চল্য বা টাকা সরবরাহ, অর্থ সরবরাহ যাতে কমে। অর্থ সরবরাহ কমা মানেই সংকোচনমূলক একটা মুদ্রানীতি, তাতে আবার একটু বিনিয়োগে এক ধরনের মন্দা দেখা যায়, সেটা আমরা দেখছি। এখন একটা পর্যায় পর্যন্ত বাংলাদেশ ব্যাংক বা সুদের হার বাড়ায়। আমরা কোভিডের পরে দেখেছি যে মার্কিন যুক্তরাষ্ট্র সহ সবাই কিন্তু একটা পর্যায়ে এসে তারপর থেমে গেছেন, যে এখন আর তারা বাড়াচ্ছেন না। বাংলাদেশ কি ওই পর্যায়ে এসছে, নাকি আরো সময় লাগবে, আরো সুদের হার এই পর্যায়ে রাখতে হবে, তাতে আবার বিনিয়োগের সঙ্গে সম্পর্কটা কি হবে? এইটা আপনার কাছে আমার শেষ প্রশ্ন।
জি, আমি মনে করি যে পর্যন্ত সুদের হারটা বাড়ানো হয়েছে এটি আমার মনে হয় ঠিক আছে। এর পরবর্তীতে আরো যদি এমনিই ধরেন আমাদের প্রাইভেট ইনভেস্টমেন্ট যেটি আছে সেটা অনেকটা স্থবির অবস্থার মধ্যে আছে, যদিও এটাও আসলে অনেক সময় নির্বাচনের বছর অথবা রাজনৈতিক একটা অস্থিরতাশীলতা অনেক কিছুর উপর ডিপেন্ড করে, বাট এখানেও যদি কস্ট অফ ডুইং বিজনেস একটা অংশ কিন্তু এখানে আছে। প্রাইভেট ইনভেস্টররা যদি আপনার সেখানে তাদের যদি কস্ট অফ ডুইং বিজনেস এই কারণে মনে করেন ইন্টারেস্ট রেট বাড়ানোর কারণে অনেক বেশি পরিমাণে বেড়ে যায়, তখন তারা কিন্তু আসলে ইনভেস্ট যদি না করে তাহলে কিন্তু আমাদের এই যে এমপ্লয়মেন্টের ক্ষেত্রে কিন্তু একটা বিরূপ প্রভাব কিন্তু পড়ে। প্রাইভেট ইনভেস্টমেন্টটাও কিন্তু আমাদের খুব একটা ইম্পর্টেন্ট বিষয়। অনেকদিন থেকে আমরা দেখছি যে কাঙ্ক্ষিত মাত্রায় প্রাইভেট ইনভেস্টমেন্ট হওয়ার কথা সেভাবে কিন্তু হচ্ছে না। সুতরাং সরকারকে কিন্তু বা কেন্দ্রীয় ব্যাংককে সেই জায়গাটাও কিন্তু দেখতে হবে। তো আমি মনে করি মনিটারি পলিসি যেইটুকু অ্যাপ্লিকেশন বা অ্যাপ্লাই করার দরকার, কেন্দ্রীয় ব্যাংক কিন্তু সতর্কতামূলকভাবে সেটুকু আসলে অ্যাপ্লাই করেছে। আর যেটি হচ্ছে যে আমাদের ইনডিরেক্ট এই যে ইম্পোর্ট ডিউটি, যে সমস্ত সাধারণত এসেনশিয়াল আইটেমগুলো, এটি আসলে আমাদের এই নির্ভরতাটা কমাতে হবে। আমরা অনেক, আপনিও ছিলেন বাজেটের প্রোগ্রামে, যে আসলে ডিরেক্ট ট্যাক্সে কিভাবে আমরা ওই ট্যাক্স নেটটা বাড়াতে পারি, রাদার দেন এই যে ইম্পোর্ট ডিউটি বা আমাদের ইনডিরেক্ট ট্যাক্সের উপর ডিপেন্ডেন্সি সরকারের যদি কমে যায়, তখন কিন্তু এই যে ইম্পোর্টেড যে সমস্ত এসেনশিয়াল আইটেমগুলো আমরা যদি একটু কম শুল্কে মানে বাজারে দিতে পারে সরকার, তাহলেও কিন্তু দেখা যাচ্ছে যে আপনার এই তখন বাজারে তার রিফ্লেকশনটা যদি হয় ঠিক মতো যদি মনিটর করা যায়, তখন তার সাথেও কিন্তু ইনফ্লেশন কমার কিন্তু একটা বিষয় আছে। তো সেই জায়গাটাও আমি মনে করি যে আসলে দেখার বিষয় আছে। বাট ওভারঅল আমি মনে করি যে ইন্টারেস্ট রেট যতটুকু বাড়ানো হয়েছে কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে, সেটি এর চেয়ে বেশি করতে গেলে কিন্তু প্রাইভেট ইনভেস্টাররা এমনিই কিন্তু একটা স্থবিরতা বিরাজ করছে, তাহলে সেটা যাতে আর বাড়তি জায়গা না থাকে। অন্যান্য বিষয়গুলো ইনফ্লেশনের সাথে যেটি জড়িত আছে, অর্থনীতির বহির্ভূত যে সমস্ত জিনিসগুলো বললাম, সেই জায়গাগুলো যদি আসলে যেমন কনজিউমার রাইট প্রোটেকশন, যা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, তাদের নিয়মিত মনিটর করা, বা ব্যবসায়ী বাজার কর্তৃপক্ষ যেগুলো আছে তারাও যদি, যে কমিটি আছে তারাও যদি আসলে সরকারের পাশাপাশি আমরা যে বলি হোল অফ সোসাইটি অ্যাপ্রোচ, সেখানে সরকারের একার পক্ষে না, প্রাইভেট সেক্টর, আমাদের সিভিল সোসাইটি প্লাস হচ্ছে বাজার যে কমিটি আছে তারাও যদি, ব্যবসায়ী গোষ্ঠী তারাও যদি এগিয়ে আসে যে না, এই ইনফ্লেশনটাকে আমি তো অবশ্যই প্রফিট করবে যে ব্যবসায়ী হিসেবে, কিন্তু সেটা যাতে, সেটাও যাতে একটা সহনীয় পর্যায়ে থাকে, একটা রিয়েলিস্টিক কাঙ্ক্ষিত পর্যায়ে যাতে থাকে, তাহলেই কিন্তু অন্তত আমাদের যে মানে নিম্ন আয়ের যে মানুষগুলো আছে, যাদের কথা আমরা এই ইনফ্লেশনে যাদের জীবনের সাথে একদম জড়িত, তাদের কথা যদি তাদের জীবনযাত্রার ব্যয় যাতে আর না বাড়ে এবং এই ইনফ্লেশনের সুফল যাতে তাদের জীবনযাত্রার উপর যাতে একটা ইতিবাচক প্রভাব যাতে পড়ে, সেটি আমরা আশা করছি।
আহ এই আশাবাদ নিয়েই আজকের আলোচনা আমরা শেষ করতে চাই। প্রিয় দর্শক, আপনারা মূল্যস্ফীতির কারণ, প্রভাব এবং কি করণীয় এটা নিয়ে আমরা আলোচনা করলাম। ধন্যবাদ ডক্টর আবু ইউসুফ আমাদের সঙ্গে থাকার জন্য। আমরা আলোচনা আজকের জন্য এখান এখান থেকে বিদায় নিতে চাচ্ছি। আগামীকাল আমরা একই সময়ে আরেকটি নতুন বিষয় নিয়ে আসব। ততক্ষণের জন্য সবাইকে শুভেচ্ছা।